কলকাতায় মাইনাস ছ ডিগ্রি। হ্যাঁ, কথাটা একদম ঠিক শুনছেন। এই গ্রীষ্মের দাবদাহে কলকাতাতে থাকতে সত্যিই আর মন চাইছে না। মনে হচ্ছে হিমালয়ের পাদদেশে পৌঁছে বরফের ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে। তবে আমাদের প্রিয় শহর কলকাতাতেই বরফের ঠান্ডা আবহাওয়া উপভোগ করার জন্য একটি দারুণ ঠিকানা রয়েছে, যেখানে মাইনাস ছ ডিগ্রিতে শুধুই বরফ বরফ আর বরফ দেখতে পাবেন, আর বিভিন্ন অ্যাক্টিভিটি রয়েছে যেগুলো এনজয় করতে পারবেন। সেটা কোথায়, কিভাবে যাবেন এবং কবে কবে আপনারা যেতে পারবেন, টিকিট মূল্যই বা কত, সমস্ত কিছুর ঠিকানা দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই সবাই সঙ্গে থাকুন।
ফাইনালি অনেকদিন পরে বেরিয়ে পড়েছি, আর আজকে চলেছি কলকাতায় বরফ দেখতে। ডান দিকে দেখতে পাচ্ছি অ্যাক্সিস মলটা। তো এখন আমরা স্কুটিটা পার্কিং করব। তো এখানে পার্কিং রয়েছে, সামনে দেখতে পাচ্ছি পার্কিং, এখানে ঘন্টা হিসাবে। ফাইনালি আমরা চলে এসেছি অ্যাক্সিস মলের সামনে, আর স্কুটি পার্কিং করে দিলাম। তো দশ টাকা ঘন্টা। আর ওই পারে রয়েছে বাস স্ট্যান্ড। আমরা এখন অ্যাক্সিস মলে প্রবেশ করব। পার্কিংয়ের ব্যবস্থা আছে, চার চাকা দু চাকা সব ব্যবস্থা আছে। তো আমরা এখন ওখান থেকে প্রবেশ করব। ওইখানে রয়েছে বাস স্ট্যান্ড। আর এখানে আসার জন্য আপনারা নিউ টাউনগামী বাসে করে আসতে পারবেন, আর নামবেন axis mall বললে এখানে নামিয়ে দেবে এই বাস স্ট্যান্ড এখানে। এছাড়া ইকো পার্কের বাসে করে এলেও এখানে নামতে পারবেন। তো আমরা এখন প্রবেশ করব অ্যাক্সিস মলে।
এক্সিস মলের সিক্সথ ফ্লোরে রয়েছে কলকাতার বরফ, অর্থাৎ কলকাতার স্নো পার্ক। এখানে আপনারা শুধুমাত্র বরফের আনন্দ উপভোগ করতে পারবেন।
ফাইনালি আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আর দুজনে পড়েছে হাজার টাকা। ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। আর এখানে হচ্ছে ভিতরে রয়েছে মাইনাস সিক্স ডিগ্রি।
এখানে প্রবেশ মূল্য মাথাপিছু পাঁচশো টাকা এবং এখানে তিন বছরের নিচে বাচ্চাদেরকে প্রবেশ করতে দেওয়া হয় না, যেহেতু ভেতরে মাইনাস সিক্স ডিগ্রি তার জন্যই। এবং টিকিটটা যখন আপনারা কাটছেন ঠিক সেই সময় কটা বাজে সময়টা আপনারা ঠিক দেখে নেবেন, কারণ টিকিটটা কাটার পর থেকে আপনাদের হাতে সময় থাকবে মোট এক ঘন্টা। তবে এই এক ঘন্টাই মনে হবে যেন অনেকটাই বেশি, কারণ ভেতরে প্রচুর ঠান্ডা। তার সাথে সাথে আপনাদের আরেকটা জিনিস জানিয়ে দিই, টিকিটটা অবশ্যই কাছে রাখবেন, হারাবেন না, কারণ আপনাদেরকে বেরোনোর সময় টিকিটটা আবার দেখাতে হবে।
হ্যান্ড গ্লাভস আর শু পেয়ে গেছি, আর এই হচ্ছে জ্যাকেট। তো আমরা এখন পরে নেবো, অমিত পড়ছে। তাই এখান থেকে সব কালেক্ট করতে হবে। তো একটা কুপন দেবে, তো এই কুপনটা সঙ্গে রাখতে হবে। তো আমাদের কুপন দিয়েছে।
এখানে লকারের ব্যবস্থা রয়েছে, যদি কোনো জিনিসপত্র রাখতে হয় তাহলে আপনারা একশো টাকা জমা দিয়ে লকারের চাবি নিয়ে লকারে জিনিস রাখতে পারেন। চাবি ফেরত দিয়ে দিলে আপনাদের জিনিস এবং একশো টাকা দুটোই আবার ফেরত পেয়ে যাবেন।
এখানে বাম দিকে রয়েছে টয়লেট আর সেলফি কাউন্টার রয়েছে ওখানে। এখানে বাচ্চাদের জন্য এই জায়গাটা প্রবেশ করছি, আর দেখা যাক কেমন লাগে।
ভেতরে প্রবেশ করেই ভীষণ সুন্দর সুন্দর গানের সাথে সাথে বরফের ঠান্ডা আবহাওয়া উপভোগ করা যাবে। আমাদের প্রথমেই প্রবেশ করে তো ভীষণ ভালো লাগছিল। ভেতরে রঙিন আলোর চমকে চারিদিকটা ভীষণ সুন্দর লাগছিল। তবে সব সময় এই রঙিন আলো জ্বলে না, সাধারণত এক ঘন্টা শেষের পথে এই রঙিন আলো জ্বলে এবং আর্টিফিশিয়াল স্নোফল হয়। আমরা এমন সময়টায় প্রবেশ করেছিলাম ঠিক সেই সময় অন্যদের এক ঘন্টা শেষ হচ্ছিল, তাই আমরা প্রবেশ করেই কিছু ছোটোখাটো অ্যাক্টিভিটি এনজয় করতে করতেই আর্টিফিশিয়াল স্নোফল পেয়ে গেছি আগে।
এবারে এই রাইডটা অমিত করবে। আর এখানে রয়েছে তিনটে রাইড, তিনটেই স্লিপ রয়েছে এখানে। এই দুটো রয়েছে স্লিপ, আর ঠিক ওপারে রয়েছে ওই একটা স্লিপ। আর অমিত এই নামছে রাইড করে।
এই স্নো পার্ক প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। এখানে আপনারা টিকিট কেটে প্রবেশ করলে পুরো এক ঘন্টা থাকতে পারবেন।
প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর আমরা এখন বসে আছি দুজনে। আর এখানে হচ্ছে রেস্ট নেওয়া যাবে, ওই হচ্ছে ভিতরে প্রবেশ করার জায়গাটা। আর আমরা এখানে বসে আছি, এখানে ঠান্ডাটা কম আছে। আর ভিতরে মাইনাস সিক্স ডিগ্রি। অমিতের প্রথমবার এক্সপিরিয়েন্স,
প্রচুর ঠান্ডা, হাত পা জমে যাচ্ছে, কিছু বলার নেই।
কিছুটা রেস্ট নিয়ে আমরা এখন চলে এসেছি বরফের মজা নিতে। আর এখন আমরা ওই যে দুটো স্ট্যাচুর মতো করা আছে ওখানে গিয়ে এখন ছবি তুলবো। বেশ মজা লাগছে এখানে এসে।
ভেতরে প্রবেশ করা মাত্রই আপনারা প্রথমে একটা ইগলু দেখতে পাবেন, যেখানে এই যে আমার ভাই এখন প্রবেশ করেছে। এখানে ছোটরা খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে, আর বড়রাও অনেকে ভেতরে ঢুকতে পারে। এই যে আমার ভাই ঢুকেছিল ভেতরটায়, ওর তো বেশ ভালো লেগেছে।
এছাড়া এখানে বেশ অনেক রকম অ্যাক্টিভিটি রয়েছে, যেমন বাস্কেটবল, বড় বল, স্লিপ, আরও অনেক কিছু। তো এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম স্ট্যাচুর সাথে ছবিও তোলা যাবে, আর ছোট ছোট কিছু অ্যাক্টিভিটি এনজয়ও করা যাবে। তার সাথে তো চারিদিকে শুধু বরফ, যেটা কিন্তু দেখতে ভারী সুন্দর লাগে। ভেতরে যেহেতু ভীষণ ঠান্ডা, তার জন্য আপনারা যতবার ইচ্ছে বাইরে এসে কিছুটা রেস্ট নিতে পারেন। রেস্ট নেওয়ার জন্য একটা ঘর রয়েছে, সেখানেই আপনারা বসতে পারেন। তবে যদি অতিরিক্ত ঠান্ডা লাগে তাহলে আপনারা একদম বাইরে এসেও বসতে পারেন, সেটাতেও কোনো অসুবিধা নেই। ওখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আপনারা আবার ভেতরে প্রবেশ করতে পারবেন। এরপর আমাদের এক ঘন্টা কমপ্লিট হয়ে এসেছিল, তার জন্য আবার শুরু হয়ে গেল লাইটিং এবং আর্টিফিশিয়াল স্নোফল।
Finally complete. এখানে জ্যাকেট, বুটস আর সানগ্লাস রাখতে হবে। সো ফাইনালি আমাদের কমপ্লিট হয়ে গেল স্নো পার্কে ঘোরা, আর বেশ ভালো লাগলো, অনেকক্ষণ সময় ছিলাম। তো আমাদের কেমন লাগলো?
তো খুবই ভালো লাগলো। তো আমি বলবো সবাই একবার এখানে ট্রাই করো, এখানে কেমন লাগে একবার এসো।
আর ভিতরে গান চলছিল, তাই বেশি কথা বলতে পারিনি। আর সব থেকে ভালো লাগলো বাইরে এসে বসতে পারবেন। তো বাকি ডিটেলস ভিডিওর মধ্যে শেয়ার করেছি। তো ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখা হচ্ছে নতুন ডেস্টিনেশানে।